হসপিটালে প্রেরণ করেছি এখান থেকে 8 জন। আমরা আসার পরে এখান থেকে অসহায় মা বাবা ইন্তেকাল করেছে 5 জন, নতুন আশ্রয় দিয়েছে একজন, এবং ওই যে পরিবারের খোঁজ পেলে যথাযথ নিয়ম মেনে হস্তান্তর করেছি আমরা 3 জন। ডিবি প্রধান হারুন স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। এখানে প্রায় 4.5 লক্ষ টাকার মতো আমাদের এ পর্যন্ত খরচ হয়েছে। গভর্নমেন্টের যেহেতু দায়িত্বশীল রয়েছেন, ওনাদের তো বিশাল অভিজ্ঞতা আছে, ওনারা হয়তো কাজ করবেন, এগুলো আরো কীভাবে কাজ করা যায়। এক নজরে এই 25 কার্য দিবসের বিবরণ আমরা হসপিটালে প্রেরণ করেছি এখান থেকে 8 জন। আমরা আসার পরে এখান থেকে অসহায় মা বাবা ইন্তেকাল করেছে 5 জন, নতুন আশ্রয় দিয়েছে একজন, এবং ওই যে পরিবারের খোঁজ পেলে যথাযথ নিয়ম মেনে হস্তান্তর করেছি আমরা 3 জন। পরিবারে লাশ হস্তান্তর করেছি আমরা একজন, চিকিৎসক নিয়োগ দিয়েছি আমরা 2 জন, স্টাফ নিয়োগ দিয়েছি আমরা একজন, কর্মী ছাঁটাই আগের কোনো স্টাফকে আমরা কোনো ছাঁটাই করি না, 0। আজ 25তম দিবস। এই স্বল্প সময় আল্লাহ সাহেব ফাউন্ডেশনের সহায়তায় আমাদের সর্বসাধ্য প্রচেষ্টা অনুযায়ী চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার একটি আদর্শ প্রতিষ্ঠানে রূপ দেওয়ার সর্বোচ্চ প্রচেষ্টা করা হয়েছে। আসলে আমি ডিবি প্রধান হারুন স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। সেই ক্রান্তি লগ্নে উনি যে অনুমোদনটা তাৎক্ষণিক যাচাই বাছাই করে আল্লাহ সাহেব ফাউন্ডেশনকে দিয়েছেন, সে অনুমোদনটা তাৎক্ষণিক না হলে পরে এখানে আসলে একটা অন্যরকম অবস্থা সৃষ্টি হইতো। এবং আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি এই অসহায় মা বাবাদের সেবার জন্য আল্লাহ শামসুল ফাউন্ডেশন যে অল্প কয়দিন সেবা দিতে পেরেছে, আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগটা দিয়েছেন, এই জন্য আল্লাহর কাছে আমরা অশেষ অশেষ কৃতজ্ঞতা পেশ করছি। দেখুন, আমরা এই 25 দিন আশ্রম চালাতে বিদ্যুৎ মিটার সহ খাওয়া দাওয়া যা যা খরচ গিয়েছে সবগুলো আল্লাহ শামসুল ফাউন্ডেশনের ফান্ড থেকে গিয়েছে,
কত টাকা খরচ হয়েছে?
কত টাকা পরিমাণটা?
এবং এখানে প্রায় 4.5 লক্ষ টাকার মতো আমাদের এ পর্যন্ত খরচ হয়েছে।
মানে
আপনারা এসে কোনো অসঙ্গতি পেয়েছেন কিনা?
আমরা তো এখানে দেখেন কোনো ডাক্তারই দেখিনি, ওই যে আপনাদের সামনে দুজন ডাক্তার সাইনবোর্ড দেখা যাচ্ছে, আমি এখানে এসে কোনো ডাক্তারের সিগনেচারও পাই নাই, একজন হিসাব রক্ষকের দরকার ছিল এটা পাই, অর্থাৎ যেগুলো আমরা উল্লেখ করেছি আমরা কি কি পাই নাই আমাদের প্রতিবেদনে কিন্তু উল্লেখ আছে।
অপারেশন
এটা কাটাছেড়ার তো এদের কিছু জিনিসপত্র ছিল, এগুলা তো আমাদের তো বিষয় না।
কি কি ইকুইপমেন্ট ছিল ওখানে?
মানে বেসিক্যালি একটা কথা এখানে হচ্ছে গিয়ে যে রুগীরা আছে বা ছিল, অধিকাংশ রুগীর হচ্ছে হাত পা বিভিন্ন জায়গায় পচন ছিল, তাদের প্রতিদিন ড্রেসিং করার একটা বিষয় ছিল। তো এই ড্রেসিং গুলো কি, মানে আপনি যেহেতু বললেন যে হাসপাতালে পাঠাতো না, এখানেই ড্রেসিং করতো, তো এই ড্রেসিং করার বিষয়টাতে আসলে কতটুকু পেয়েছেন?
দেখুন, এটা খুব স্বাভাবিক। আমার যদি একজন সার্জারি রোগী, আমার যখন কুমিল্লা মেডিকেল কলেজ থেকে একজন বিসিএস এফসিপিএস ডক্টর এসে বলেছেন ওনাদেরকে অপারেশন করতে হবে, হাত পায়ের মধ্যে পচন ধরেছে, এবং সে অপারেশন একজন ডক্টর বলছেন এখানে করা সম্ভব নয়, ওনাকে ইমিডিয়েট ঢাকা মেডিকেল কলেজে পাঠাইতে হবে। তাহলে আমরা যেখানে ওনাদেরকে ঢাকা মেডিকেল কলেজে পাঠিয়েছি, ইতিপূর্বে যদি সেরকম ঢাকা মেডিকেল কলেজে পাঠিয়ে না থাকে তাহলে এটা কি অবস্থা হইতে পারে সেটা আপনারাই ভালো জানেন, আমি তো আগের দৃশ্যটা জানি না ভাই।
আচ্ছা, এখন আপনারা দায়িত্বটা সমাজসেবাকে দিচ্ছেন।
আমরা দিচ্ছি না, সমাজসেবা অধিদপ্তর কর্তৃক সমাজসেবার আইন অনুযায়ী একজন প্রশাসক নিযুক্ত হয়েছেন, উনি আজকে সকালে আমার সাথে কথা হয়েছিল, উনি আজকে থাকার কথা, কিন্তু উনি ব্যস্ততার কারণে আসতে পারেননি। উনি আগামীকালকে থেকে এসে ওনারাই এটা পরিচালনা করবেন।
আচ্ছা, তার মানে আপনি এতক্ষণ যে সমস্ত কথা বললেন, যেগুলো করেছেন, এগুলো একটা আদর্শ আশ্রমকে জন্য ভীষণ জরুরি এবং আমরা বুঝতে পারছি আপনারা 25 দিনে সেগুলো করেছেন। এখন যেটি প্রশ্ন, আপনারা এখান থেকে সরে যাওয়ার পরে বা সরে যাচ্ছেন কিনা, অথবা সমাজসেবা অধিদপ্তরের যারা দায়িত্ব নিচ্ছেন তাদের সঙ্গে আপনারা ভবিষ্যতে কোলাবোরেশন করবেন কিনা, বা এখন আপনাদের ভূমিকাটা কি হবে কিংবা তাদের ভূমিকাটা কি হবে?
দেখুন, আলহাজ শামসুল হক ফাউন্ডেশন বাংলাদেশে ফুড, শেল্টার, এডুকেশন সাথে সাথে ইমার্জেন্সি রিলিফ বলে একটা শব্দ নিয়ে কাজ করে। আপনারা অনেকে দেখেছেন ইমার্জেন্সি রিলিফ নিয়ে আমরা দেশ বিদেশে অনেক জায়গায় কাজ করি। আমরা এই আশ্রমের দায়িত্বটাকে মনে করেছি আমরা ইমার্জেন্সি রিলিফের একটা অংশ। এটা ইমার্জেন্সি জরুরি সিচুয়েশনে আমরা এসেছি। জরুরি সিচুয়েশনে আমাদের ক্ষুদ্র জ্ঞান, স্বল্প সামর্থ্য, মেধা, চেষ্টা দিয়ে আমরা চেষ্টা করেছি ওনাদেরকে সহায়তা করার জন্য। আগামী দিনে যারা দায়িত্ব নেবেন ওনারা যদি আমাদের কাছ থেকে কোনো সহযোগিতা চান তো অবশ্যই আমাদের পক্ষ থেকে সহযোগিতা অব্যাহত থাকবে। এটা এই আশ্রমে কেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে যদি বলে ভাই আপনাকে সহযোগিতা করেন, আমাদের বুদ্ধি পরামর্শ দিয়ে আমরা মানবিকটাকে সাড়া দিব না ইনশাআল্লাহ।
বা এই ২৫ দিনে আসলে কোনো আর্থিক সহায়তা এসেছে কিনা? ধরেন যে বিকাশে, ফোনে অথবা ফিজিক্যালি কেউ এসে এখানে সহায়তা করেছে কিনা?
এই 25 দিনে আমরা কারো কাছ থেকে কোনো সহযোগিতা নিই নেই। এক ব্যক্তি নিজ স্বপ্রণোদিত হয়ে এক বস্তা চাল নিয়ে আসছিল, এক বস্তা চাল নিয়ে আসছিল এক ব্যক্তি নিজে স্বপ্রণোদিত হয়ে।
না, আপনারা নেননি, দিতে এসেছিল কিনা কেউ?
আর অনলাইনে যারা আমাদেরকে 2-4 জন রিকোয়েস্ট করেছিল, তা আমরা বলেছিলাম যে এটা একটু যেহেতু একটা সংকটপূর্ণ বিষয় চলতেছে, আলাদা অ্যাকাউন্ট না হলে তো আমরা কারো কাছ থেকে সহযোগিতা নেওয়া সমীচীন হবে না বলে আমরা নেই নেই। এবং আপনারা জানেন আমাদেরকে না বুঝে অনেকে বিরূপ মন্তব্য করেছেন, বিকাশে টাকা দিব না, নগদে টাকা দিব না, কেমনে চালাই দেখি। আসলে এই জিনিসগুলো আমাদের কাছে একটু সেন্স লাগে, কারণ চালানোর মালিক তো আমি না, চালানোর মালিক তো আপনি না, চালানোর মালিক তো আল্লাহ। এই মানুষগুলো এখানে থাকার আগেও আল্লাহ এদেরকে চালাইছে, আশ্রমে থাকার আগেও আল্লাহ এদেরকে চালাইছে, রাস্তায় পড়েছিল আল্লাহ তো উপোস রাখে নাই, আশ্রম আসার পর তাদেরকে রিজিকটা সুন্দর হয়েছে। আবার আমি না থাকলেও এরা চলবে তো।